আসসালামু আলাইকুম। আমরা এখন চলে আসছি মিরপুর শপিং সেন্টার বিসমিল্লাহ ক্রোকারিজ মিয়াকোর অফিসিয়াল শোরুমে, শপ নাম্বার 119, 120। আর এখন যেটা দেখাবো আমরা হচ্ছে আপনার ইয়ার কফি মেকার দেখাবো। কফি মেকারটা হচ্ছে আপনার থাকবে একটু বড় সাইজটা, আর একটা আছে আর একটা ছোটো সাইজ, আমরা দুইটাই দেখাবো। এটা হচ্ছে থাকবে হচ্ছে আপনার 8 থেকে 12 থেকে 15 কাপ, আর একটা থাকবে আপনার 6 থেকে 8 কাপ। ছোটোটাও একটু নিয়ে আসো, এটাও দেখা, এটা দেখাতে দেখাতে। আর এই কফি মেকারে থাকবে 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে এবং 2 বছরের পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আপনার যে কোনো সমস্যা হবে 2 বছরের মধ্যে আপনি রিপ্লেসমেন্ট পাবেন এবং 5 বছরের সার্ভিস পাবেন। আর এটা হচ্ছে আমাদের 1000 ওয়াট থাকবে, 1000 ওয়াটের। আর এটা দেখেন আমি ওপেন করে দেখাবো, ওপেন করে দেখাবো কত সুন্দর। দেখেন এই যে আরেকটা সাইজ আছে, এটা হচ্ছে আপনার, এটাও থাকবে একই রকম, আপনার 2 বছরের পার্টসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এটা হচ্ছে থাকবে 8 কাপ, 6 থেকে 8 কাপ। আর বড় যেটা, এটা হচ্ছে আপনার 12 থেকে 15 কাপ আপনার কফি করতে পারবেন একসাথে আর কি। আর এখানে ওয়ারেন্টি কার্ড আমার এখানে আছে এবং ম্যানুয়াল একটা থাকবে, ক্যাটালগ, এগুলো সব কিছুই আপনারা পাবেন। আর দেখেন কফির মেকারটা কত সুন্দর। যদি কাহলে গিফট করতে চান বা যারা কফি বেশি খেতে পছন্দ করেন তাদের জন্য এটা নেওয়া খুব উত্তম একটা হবে সিদ্ধান্তটা। দেখেন এটা অনেক সুন্দর একটি কফি মেকার। আর আপনার কফি বানানোর যে ঝামেলাটা, এটাতে ওই রকম ঝামেলা থাকবে না, একদম সুন্দরভাবে খুব সহজেই কফিটি বানাতে পারবেন। এই যে কফির জন্য সুন্দর একটি গ্লাস পট দেওয়া আছে। আর এইটা মূলত একদম পুরো হিট হবে, এখানে আপনার কয়েলটা আছে, এখানে হিট হবে এবং কফিটা এই পানিটা আমরা দিব, এই এখানে পানি দিবেন, এখানে পানি দিবেন, পানি দেওয়ার পরে এখানে পানি থাকবে। আর কফিটা দেওয়ার জন্য যেখানে একটা নেট আছে, এখানে কফি টফি দিয়ে দিবেন, কফি দিবেন, দেওয়ার পরে এখানে আপনার কফিটা অটোমেটিক কফিটা হয়ে আপনার এইটার মধ্যে চলে আসবে। এটা অন করে রাখলে আপনার পানিটা গরম হয়ে এখানে কফিতে কফি দিবেন, কফিটা মিক্স হয়ে আপনার এটা যে চেম্বারে চলে আসবে। শুধু আপনার কাজ এই চেম্বার থেকে খুলে আপনি গ্লাসে বা মগে যেখানে আপনি কফি খাবেন ওইটাতে নিয়ে শুধুমাত্র কফিটি খাবেন। আর এটা তো আমাদের সার্ভিস ওয়ারেন্টি গ্যারান্টি আমরা দিয়েই থাকি, 5 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি এবং তার সাথে থাকতেছে 2 বছরের পার্টসের গ্যারান্টি থাকতেছে।
আর এটার প্রাইসটা থাকতে হচ্ছে মাত্র ৩২০০ টাকা, অনলি ৩২০০ টাকা হইলেই এই কফি মেকারটা আপনি নিতে পারবেন। আর এটা দেখেন রানিং, আমি রানিং করে দেখাই, এই যে লাইনটা দিচ্ছি, এটা অটোমেটিকই গরম হবে, যে অফ থাকলে এরকম থাকবে, রান করলে অটোমেটিক এটা গরম হয়ে পানিটা আপনার এখানে চলে আসবে, কফিটা হয়ে শুধু আপনি ঢেলে খেয়ে নেবেন। এটার দাম থাকতেছে মাত্র ৩২০০ টাকা। আর যেটা আমাদের কাছে একটু ছোট সাইজ আছে, এই ছোট সাইজটা যদি নিতে চান এটা থাকবে ১২ থেকে ১৫ কাপ, এটা থাকবে ৬ থেকে ৮ কাপ। যাদের ফ্যামিলি আরও ছোট ছোট নিতে চাইলে তাদের জন্য রাখতেছি মাত্র ২৭৫০ টাকা, ২৭৫০ টাকা। আর থাকতেছে ৩২০০ টাকা। যার যেটা প্রয়োজন অবশ্যই আমাদেরকে ভিডিও দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর যদি আমাদের দোকানে এসে নিতে চান, আর ভিডিও দেওয়া নাম্বারে ফোন দিয়ে অর্ডারটি কনফার্ম করলেই টাকা এক টাকা অ্যাডভান্স করতে হবে না, আপনি বাসায় যেয়ে প্রোডাক্টটি পৌঁছানোর পরে আপনি টাকাটা পে করতে পারবেন। আর যারা আমাদের দোকানে এসে নিতে চান, আমাদের দোকানের ঠিকানা আরেকবার বলে দেয়, এটা হচ্ছে মিরপুর শপিং সেন্টার, মিরপুর ২ নাম্বার শপিং সেন্টারের ভিতরে নিচতলায় আমাদের দোকান। আমাদের দোকান হচ্ছে বিসমিল্লাহ ক্রোকারিজ মিয়াকোর অফিসিয়াল শোরুম, শপ নাম্বার ১১৯ ১২০। তাই দেরি না করে যাদের লাগবে অবশ্যই তাড়াতাড়ি চলে আসবেন। আসসালামু আলাইকুম।